বন্ধুরা, আজ আমরা শিখব স্বরচিহ্নের পরিচয়। আতে আকার, রসইতে রসিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রসৌতে রস্যুকার, দীর্ঘউতে দীর্ঘকার, রিতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার। সরেয়া, সরেয়াতে আকার, রসই, রসইতে রসিকার, দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, রসৌ, রসৌতে রস্যুকার, দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, রি, রিতে ঋকার, এ, এতে একার, ঐ, ঐতে ঐকার, ও, ওতে ওকার, ঔ, ঔতে ঔকার। স্বরচিহ্নের ব্যবহার। সরেয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা, রসই, রসইতে রসিকার, কয় রসিকারে কি, দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি, রসৌ, রসৌতে রস্যুকার, কয় রস্যুকারে কু, দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু, রি, রিতে ঋকার, কয় রি ক্রি, এ, এতে একার, কয় একারে কে, ঐ, ঐতে ঐকার, ক ঐকারে কই, ও, ওতে ওকার, ক ওকারে কো, ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ।
সরেয়াতে আকার, কয়াকারে কা, রসইতে রসিকার, কয় রসিকারে কি, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি, রসৌতে রসুকার, কয় রসুকারে কু, দীর্ঘউতে দীর্ঘুকার, কয় দীর্ঘকারে কু, রিতে ঋকার, কয় রি ক্রি, এতে একার, কয়েকারে কে, ঐতে ঐকার, ক ঐকারে কই, ওতে ওকার, ক ওকারে কৌ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। বন্ধুরা, আজ আমরা শিখব গণনা এক থেকে দশ পর্যন্ত। এক, একে একটি আপেল। দুই, দুইয়ে দুটি আপেল। তিন, তিনে তিনটি আপেল। চার, চারে চারটি আপেল। পাঁচ, পাঁচে পাঁচটি আপেল। ছয়, ছয়ে ছয়টি আপেল। সাত, সাতে সাতটি আপেল। আট, আটে আটটি আপেল। নয়, নয়ে নয়টি আপেল। দশ, দশে দশটি আপেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।